Jai Shriram. Shri Ram Navami দু হাজার পঁচিশ। বন্ধুরা, এই দিনটিতে আপনাদের বাড়ির এই পাঁচটি নির্দিষ্ট স্থানে মাটির প্রদীপ জ্বালিয়ে যদি কয়েকটি নিয়ম পালন করতে পারেন, খুব ভালো ফল লাভ করবেন। এই কাজটি করলে গৃহে অশান্তি, বাস্তুদোষ, দারিদ্র্য, পাশাপাশি কর্মে অসফলতা, সমস্ত রকমের কঠিন বাধা বিপত্তি থেকে মুক্তি লাভ করা যায়। সাথে দূর হয় রোগ, শোক এবং দুর্ভাগ্য। আমরা আজকের এই পর্বে রামনবমী তিথিতে পালনীয় সেই সকল চমৎকারী totka সম্পর্কে আপনাদের জানাবো। সাথে জানাবো শ্রী রামনবমী দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ সময়সূচি এবং পুজো করার শুভ সময়। দু হাজার পঁচিশে শ্রী রামনবমী ইংরাজি ছয় এপ্রিল, বাংলা তেইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার পড়ছে। পুজো করার শুভ সময় থাকছে ছয় এপ্রিল বেলা এগারোটা বেজে আট মিনিট থেকে দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। আবার পূজার মধ্যাহ্নক্ষণ থাকবে দুপুর বারোটা চব্বিশ মিনিটে। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে ও জ্যোতিষশাস্ত্র মতে প্রদীপ জ্বালানোর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রদীপ শুধু অন্ধকার দূর করে না, প্রদীপ সঠিকভাবে সঠিক তিথিতে সঠিক নিয়মে জ্বালালে জীবনের অন্ধকার দুর্ভোগ কেটে যায়। রামনবমী অত্যন্ত পবিত্র একটি তিথি। এই উৎসবটি দেশের বিভিন্ন জায়গায় শ্রদ্ধার সাথে পালিত হয়। চৈত্র শুক্ল নবমী তিথিতে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিবস। সব উৎসবের একটি বিশেষ মাহাত্ম্য থাকে। সেই তিথি অনুযায়ী যদি কিছু নিয়ম আচার পালন করা যায়, তাহলেই জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। ঠিক তেমনই শ্রী রামনবমীর এই বিশেষ তিথিতে এই টোটকাগুলি পালন করলে অত্যন্ত ভালো ফল লাভ করবেন, সকলেই উপকৃত হবেন। জেনে নিন টোটকাগুলি সম্পর্কে। totka: রামনবমী তিথিতে ram, sita এবং Hanuman জি একসঙ্গে রয়েছেন এমন একটি ছবি বা মূর্তি স্থাপন করুন। একে ram দরবারের ছবিও বলে। এখানে সাথে লক্ষ্মণও থাকেন। তাতে কমলা রঙের সিঁদুর বা লাল অথবা কমলা রঙের নতুন একটি ওড়না অর্পণ করুন। যদি কাজটি বাড়িতে সম্ভব না হয়, তাহলে কোনো মন্দিরে গিয়েও এ কাজটি করতে পারেন, অত্যন্ত ভালো ফল লাভ করবেন। সমস্ত গ্রহদোষ নিমেষে খণ্ডন হবে। এদিন কমলা রঙের সিঁদুর দান করতে হবে। আর্থিক সমস্যা থেকে মুক্তি লাভ করতে শ্রী রামনবমী তিথিতে সম্ভব হলে নয়জন কুমারীকে নিজের বাড়িতে ডেকে নিজে হাতে রান্না করে সাত্ত্বিক নিরামিষ খাবার খাওয়াবেন এবং খাওয়ানোর পর তাদের পছন্দ মতো এবং অবশ্যই আপনার সাধ্যমতো কিছু উপহার দেবেন। সম্ভব হলে হলুদ মিষ্টি বা হলুদ বস্ত্র যদি দান করতে পারেন, খুব ভালো ফল লাভ করবেন। এতে গৃহলক্ষ্মী প্রসন্ন হন, সংসারে ধন সম্পদ বৃদ্ধি পায়। এদিন একটি পিতলের থালায় মাটির নটি গাওয়া ঘিয়ের প্রদীপ ঘরে জেলে রাখবেন। এক্ষেত্রে প্রদীপগুলি বাড়ির উত্তর পূর্ব দিকে রাখতে হবে, যাকে ঈশান কোণ বলা হয়। এবং শ্রী রামনবমীর দিন পুজোর বিশেষ ব্যবস্থা বাড়িতে করতে না পারলেও শ্রী রামনবমীর পুজোর যে শুভক্ষণ আমরা প্রদান করেছি, ঠিক দুপুরবেলা সেই সময়টির মধ্যে এই পিতলের থালায় মাটির নটি প্রদীপ জ্বালানোর কাজটি করবেন। যতক্ষণ পর্যন্ত প্রদীপগুলি নিজে থেকে নিভে না যায় ততক্ষণ জ্বলতে দেবেন। এক্ষেত্রে প্রদীপ কিন্তু শুদ্ধ গাওয়া ঘি দিয়েই জ্বালাতে হবে এবং পিতলের থালার ওপরেই রাখতে হবে। প্রদীপের সংখ্যা থাকবে নয়। এ কাজটি করলে বাস্তুদোষ দূর হওয়ার পাশাপাশি আর্থিক সমস্যা দূর হয় এবং ঘরে অর্থ সম্পদ বৃদ্ধি পায়। বন্ধুরা, রামনবমী তিথিতে লাল কাপড়ে এগারোটি কড়ি কালো সুতো দিয়ে ভালো করে বেঁধে আলমারিতে রেখে দিন, দূর হবে আর্থিক সংকট। দীর্ঘদিনের কোনো মনস্কামনা দ্রুত পূর্ণ করতে চাইলে রামনবমীর দিন এগারোটি নিখুঁত অশ্বত্থ পাতা নেবেন। সেগুলি ভালো করে ধুয়ে তাতে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। সেই অশ্বত্থ পাতাগুলির ওপর কমলা রঙের যে সিঁদুর, যাকে মেটে সিঁদুর বলে, সে সিঁদুর দিয়ে শ্রীরাম লিখে ভগবান শ্রীরামচন্দ্রের চরণে নিবেদন করবেন। এ কাজটি করলে মনস্কামনা পূরণের পাশাপাশি বাধা, বিপত্তি, রোগ, শোক ইত্যাদিও দূর হয়, সৌভাগ্য বৃদ্ধি হয়। নিজের সর্বোচ্চ দেওয়ার পরেও যারা অর্থভাগ্যে কিছুতেই উন্নতি করতে পারছেন না কিংবা কাঙ্ক্ষিত ফল কিছুতেই লাভ হচ্ছে না, অর্থ কষ্ট পিছুই ছাড়ছে না, তারা এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে, প্রচুর অর্থ লাভ করতে রামনবমীর দিন এই ব্যবস্থাগুলি করুন। রামনবমীর সন্ধ্যায় একটি নতুন লাল শালু কাপড় নেবেন। তারপর সেই লাল কাপড়ে এগারোটি গোমতী চক্র, এগারোটি কড়ি, এগারোটি ফুল সমেত নিখুঁত লবঙ্গ, এগারোটি বাতাসা বেঁধে কাপড়টি মা লক্ষ্মীর চরণে অর্পণ করবেন। এই সময় মা লক্ষ্মীর সামনে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এ প্রদীপটিও মাটির হলে ভালো। এ সময় একটি পাত্রে জল নিয়ে একশো আটবার রামরক্ষা স্তোত্র পাঠ করবেন। এটি ঠিকভাবে রামনবমীর দিন করলে আর্থিকভাবে নিশ্চিত রূপে লাভবান হবেন। দাম্পত্য জীবনে বাধার প্রতিকার। যদি আপনার বিবাহে কোনো বাধা আসে বা স্বামী স্ত্রীর মধ্যে প্রায় ঝগড়াঝাটি লেগেই রয়েছে, তাহলে রামনবমীর সন্ধ্যায় ভগবান ram ও মা সীতাকে হলুদ রঙের কুমকুম চন্দন নিবেদন করবেন। ভগবান রামের চরণে পদ্মফুল এবং তুলসীপত্র অর্পণ করবেন। এতে করে এই সকল প্রতিবন্ধকতা থেকে মুক্তি পাবেন, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর থেকে মধুরতর হয়ে উঠবে। সন্তান ধারণের প্রতিকার। রামনবমীর দিন একটি নারকেল নিন, তারপর সেই নারকেল একটি লাল কাপড়ে মুড়িয়ে মাতা সীতাকে নিবেদন করুন। এ সময় শ্রীরামের নাম একশো আট বার জপ করুন। জন্মছকে শনি, রাহু, কেতুর মতো গ্রহগুলি নিচস্থ থাকলে ব্যক্তিকে বহু সমস্যায় পড়তে হয়, আর এই দোষের কারণে বারবার কর্মে অসফলতা আসে। এই সমস্যা থেকে মুক্তি পেতে গ্রহদোষ খণ্ডন করতে রামনবমীর দিন কয়েকটি কালো কলাইয়ের ডালের সঙ্গে অল্প দই এবং সিঁদুর মাখিয়ে নিন। তারপর সেগুলি অশ্বত্থ গাছের গোড়ায় রামনবমীর সন্ধ্যাবেলা চুপচাপ রেখে আসুন। একটি মাটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, সাতবার অশ্বত্থ গাছের প্রদক্ষিণ করবেন এবং এই ক্রিয়াগুলি করার পর আর পেছন ফিরে দেখবেন না। পরিবারের সুখ, শান্তি, আর্থিক সমৃদ্ধি বজায় রাখতে শ্রী রামনবমীর দিন সন্ধ্যায় ram দরবারের সামনে একটি ঘিয়ের প্রদীপ সকলেই জ্বালাবেন। এই প্রদীপ জ্বালিয়ে শ্রীরাম জয় ram জয় জয় ram একশো আটবার জপ করা অত্যন্ত ভালো ফল প্রদান করে থাকে। রামনবমীর সন্ধ্যায় বাড়ির সদর দরজার বাইরের দিকে দুটি মাটির প্রদীপ তিল তেলে পরিপূর্ণ করে খানিকটা আতপ চাল বিছিয়ে সেই প্রদীপ দুটি রাখবেন এবং পূর্ব দিকে মুখ করে সেই প্রদীপ দুটি জ্বালাবেন। এতে গৃহের সকল প্রকার বাস্তুদোষ, অশুভ শক্তি নাশ হয়। রামনবমী তিথিতে বাড়ির তুলসী তলাতেও ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। যারা প্রায় রোগে ভোগেন বা বারবার অসুস্থ হয়ে পড়েন তারা রোগ থেকে মুক্ত থাকতে রামনবমীর সন্ধ্যায় শ্রী হনুমানজির মন্দিরে যাবেন, Hanuman চালিসা পাঠ করবেন। হনুমানজির সামনে একটি চামেলির তেলের প্রদীপ রামনবমীর দিন অবশ্যই জ্বালাবেন, কারণ ভগবান রামের কৃপা পেতে বজরংবলীর পুজো অবশ্যই করতে হয়। এই totka গুলির পূর্ণ ফল পেতে রামনবমীর দিন তামসিক বা আমিষ খাবার খাওয়া যাবে না। মনকে শুদ্ধ রাখতে হবে, ঝগড়া বিবাদ ঝামেলায় জড়াবেন না। রামনবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পর্বটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, অনুমতি দিন তাহলে, দেখা হবে আগামী পর্বে। জয় শ্রীরাম। ram কৃপায় মঙ্গল হোক সকলের। শুভ রামনবমী।